কুমিল্লার কলেজ ছাত্রী সোহাগী জাহান তনু, তার নৃশংস হত্যাকাণ্ডের পর ক্ষোভে ফুঁসে উঠেছিল সারা দেশ। কিন্তু খুনিদের গ্রেপ্তার তো দূরে থাক, তিন বছরেও দেওয়া হয়নি চার্জশিটও। এ বিষয়ে জানতে চাইলে কথা বলতে রাজি হননি তদন্তকারী কর্মকর্তা। এতে বিচার পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছে তনুর পরিবার। জাহিদুর রহমানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ছবির মেয়েটি নৃশংসভাবে খুন হওয়া কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সোহাগী জাহান তনু। দু হাজার ষোলো সালের বিশে মার্চ রাতে একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয় তার মৃতদেহ। তনু হত্যার পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু তিন বছর পার হয়ে গেলেও চিহ্নিত হয়নি হত্যাকারী। মরদেহের দুই দফা ময়নাতদন্ত, তদন্তকারী কর্মকর্তা পরিবর্তনের পরও জট খোলেনি রহস্যের।
এরকম একটা মানে ঘটনার বিচার হতে কতদিন সময় লাগে?
আমরা চাই যে খুব দ্রুত এর বিচারটা হোক।
তাকে খুন করা হলো, তার যথাযথ বিচার পাবো না, এই বিচারহীনতা সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
সংশ্লিষ্ট তদন্ত সংস্থাগুলি সুষ্ঠু তদন্ত করে দেখবে, এটা আমরা প্রত্যাশা করি।
সময়ের সাথে তনুর কথাই যেন ভুলতে বসেছে অনেকে, কিন্তু সন্তান হারানোর শোকে এখনো মায়ের চোখে ঝরে জল। আশা, দেখে যেতে পারবেন মেয়ের হত্যার বিচার।
আমার মৃত্যুর আগে যে আমার মেয়ের বিচারটা আমি দেখতে যাইতে পারি, এটাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি।